আর আর কি কি করেছে সেটা দেখিয়ে দিই একবার।
নাফিসা কি করেছে?
এই যে ডিম, আর দুধে ভিজিয়েছে, পাউরুটি, সিঙ্গারা, ঘুগনি, তিন রকমের হালুয়া আছে এখানে, খেজুর, শসা, মরব্বা, স্যালাড, শরবত।
ডিম সেদ্ধ, ব্রেড আর শরবত। এগুলো সব নাফিসা করেছে।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় রোজাতে আমরা কি কি করছি, কি নাস্তা করছি সম্পূর্ণ আপনাদের দেখাবো। তাই আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা শুরু করছি আমি একটার সময়, কেননা সকালবেলাতে তো রান্না টান্না কিছুই থাকে না, আর যেহেতু রান্না থাকে না তার জন্য একটু দেরি করেই রান্না করি, মানে দুপুর থেকে রান্নাটা শুরু করে দিই। তো আজকে তো ব্লগটা আমি রান্না করতেই শুরু করেছি। এই যে মেহেক গোসল করবে তার জন্য পানি গরম করতে দিয়েছি, পানি গরম হয়ে গেছে। আর আজকে রান্না আমি কি কি করেছি, এই যে ফুলকপি ভাজা, মানে হাফ ভেজে রেখেছি, লবণ টবণ যদি লাগে তার জন্য আবার সন্ধ্যার সময় দিব, তখন একটু ভেজে নিব। আর এখানে আমাদের তিন রকমের হালুয়া আছে। এই যে এটা হচ্ছে পেঁপের হালুয়া, এখানে আছে চাল কুমড়ো হালুয়া, এই যে, আর এটাতে আছে ছোলার হালুয়া। আর এই যে সিঙ্গারা রেখেছি ইফতারের জন্য এগুলো। আর এখানে কাঁচা ছোলা আছে, শসা, পেঁয়াজ, লেবু টেবু দিয়ে এটা স্যালাড হবে। আর আছে রান্নাতে আছে এই যে টক দিয়ে মাছ রান্না করেছি, আর একটু ঝোল মরবে তো আমি আর একটু চাপিয়ে দেবো তখন, লবণ টবণ চেক করে। আর এখানে আছে এই যে লাফা, মটরশুঁটি, আলু একটা চচ্চড়ি করেছি, আর ডাল হবে আর শাক আছে। এগুলাই আমাদের দুপুরে রান্না। আর ইফতারের জন্য তখন তো নাস্তা টাস্তা সব কিছু রেডি করতে হবে। আর একটু যদি ভাজা পোড়া না থাকে তাহলে তো আমাদের ভালোই লাগবে না, তার জন্য সিঙ্গাড়া আছে আর চপ আছে। আর এখানে এই যে আর আব্বু শসা এনেছে, তো শসাটা দুটো বের করে রাখবো যাই, আর বাকিগুলো ফ্রিজে ভরে রাখবো। দিয়ে রে ও এদিকে নাফিসা নামাজ পড়ছে জোহরের। এটা পানি গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর শসাটা আমি ফ্রিজে ভরে রাখবো। যা গোসল করলি, দিয়ে নামাজ পড়ে নিবি। আর এখন মানে আমি রান্না টান্না করে আবার রেসিপি করতে যাব। রেসিপি কালকে করা হয়নি, তার জন্য এখানে সব কিছু রেডি করেছি। আর ওখান থেকে দুধ কিনি, তো বোতলগুলো দেওয়া হয়নি, বোতল অনেক জড়ো হয়ে গেছে, তার জন্য বোতলগুলো ভরে নিয়েছি। আর আজকে রেসিপি আমি এখন মটর কলাই মানে ঘুগনি, তার জন্য সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি। ওখানে যাবো রান্নার সাথে। তো নাফিসা বাকি কাজগুলো করে নেবে ইফতারে, সব কিছু গুছিয়ে গেছি। তারপরে তখন আপনাদেরকে আবার ইফতারের সঙ্গে দেখা হবে।
তো এই যে আমি ব্রেডটা বের করে রাখলাম, এটা নাফিসা তখন দুধে ভিজাবে। আজকে বলছে মা ব্রেড টোস্ট করবো না, আজকে দুধ দুধে পাউরুটিটা ভিজাবো, ওটা খেতে ভালো লাগে। আমি বলছি ঠিক আছে তাই করবি। তো আমি বের করে রাখলাম। আর নাফিসা কী কী করে ইফতারের জন্য আপনাদের সেটা দেখাবো যে কী কী করে রেখেছে। ওই দিক থেকে তো রান্নাশালায় চলে এসেছি, দিয়ে এইখানে রেসিপি করে নিলাম। আজকে রেসিপি হচ্ছে আমার মটর কলাইয়ের ঘুগনি। আর এদিকে এই যে মেহেকের আপু নামাজ পড়ছে, আমি নামাজ পড়ে নিয়েছি, রেসিপি করা হয়ে গেছে। আর বাগানে যাব, কী কী সবজি আছে সেটা দেখব, আর কিছু সবজি উঠিয়েও নেব। কদিন থেকে সবজি উঠানোই হচ্ছে না। আজকে তো হচ্ছে আমাদের দ্বিতীয় রোজা, আর রোজার সময়তে বেশি তরকারি তো লাগেই না, একবেলা অল্প অল্প তরকারিতে হয়ে যায়। তো প্রচুর রোদ আছে, দিয়ে তাপ, সূর্যের ছটা পড়ছে চারিদিকে। সব থেকে প্রথমে আমাদের দেখি হোয়াইট ডায়মন্ড পেয়ারাটা, এই যে এবার খুব তাড়াতাড়ি মোটা হচ্ছে, এই যে। আর ফুলও আসছে, এই যে ছোট ছোট ফুল ধরছে এখন, এই যে এখানে ফুল ধরছে। প্রথমবার দুটো ধরেছে, এবার আস্তে আস্তে বেশি ধরবে। তো এখান থেকে একটা ফুলকপি উঠাবো, আর আমাদের আজকে কপি উঠাবো না, কপি তো রান্না করেছি। আর এই বেগুনগুলো বড় হয়েছে, তো কালকে বেগুনি করে নিতে হবে। দেখি এই যে হ্যাঁ ঠিক সাইজের এখানে দুটো আছে, বেগুনি হয়ে যাবে। এখানে তিনটে আছে, এই তিনটে বেগুন উঠিয়ে কালকে বেগুনের বেগুনি রেসিপি করে দেখাবো। এই যে ওই ফুলকপিটা অনেক মোটা হয়েছে, কোনটা উঠাবো দেখি। তো আমি আগে যাব মটরশুঁটি উঠাতে। আর এখানে আছে পালং শাক, পালং শাকগুলোও কাটতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে। কোনটা খাবো কোনটা রাখবো। সবজি লাল শাক দুদিন খেলাম, লাল শাকটা না খেলে আবার ফুল ধরে যাচ্ছে, তার জন্য লাল শাকটা আগে উঠিয়ে নিয়েছি। আর এদিকে পালং শাকটাও মানে শীত চলে গেছে তো এবার ফুল বের হয়ে যাচ্ছে। তো এইখান থেকে মটরশুঁটি উঠিয়ে নেবো। তো মটরশুঁটির জন্য কিছু বীজ রাখবো, মটরশুঁটিটা খেতে খুব সুন্দর, তার জন্য এখানে কিছু বীজ রাখবো। এই যেগুলো সব বীজ রাখবো, এগুলা পেকে গেছে। আর ওই সাইডেও অনেক আছে এখনও। আর পেঁপে তো পেরেছি, এখন একটা হলুদ হয়ে আছে, তো এখন গাছেই থাক, আজকে আর পারবো না। এই পাখিগুলা কি খেয়েছে কে জানে। তো এইখান থেকে মানে ছোট ছোট কাঁচা কাঁচা যে শুধু মুখে খাওয়া যায় সেগুলাই তুলবো, আর বাকিগুলা সব রেখে দেবো। যেগুলো নরম আছে সেগুলাই উঠিয়ে নেব। কটা বীজ রাখলেই যথেষ্ট।
এগুলো ধরার প্রচুর, আর ধরবে না এবার, আর ফুল নেই, শেষ হয়ে গেছে। এই যে আগে আমাদের স্বপ্নই থেকে গেছিলো, কোনোদিনও ভাবতে পারিনি যে এই গাছে মটরশুঁটি থেকে পেড়ে খাবো আমরা টাটকা মটরশুঁটি, মানে সব কিছুই। আগে তো এত জায়গা ছিল না, আল্লাহ এখন আমাদেরকে অনেক জায়গা দিয়েছে, লাগাচ্ছি, কষ্ট করছি, আর সব ফলও পেয়েছি। গাছ থেকে পেড়ে খাওয়ার আনন্দটাই আলাদা। বাজারে তো কিনতে পাওয়া যায়, টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এই গাছ থেকে পেড়ে খাওয়া, নিজে হাতে লাগালছি, তার মজাই হচ্ছে আলাদা। এখানে তো জমিতেও আছে অনেক সবারই, কিন্তু সেগুলো তো নেই না, আমরা বাড়ি থেকেই। এই যে কত খুশি দেখেন। এই যে এক ঝুড়ি উঠিয়ে নিয়েছি, এখনও তো থাকলো অনেকগুলা, আজকে আর উঠাবো না, থাক, এখনও ধরে আছে। আর ওই দিকটা তো আছে, উঠাইনি, এগুলাই থাক, এক খাঁচি উঠেছে, আর কত চাই। যে এখানে কটা আছে আবার, এগুলো থাক, আর পাচ্ছি না উঠাতে। এক ঝুড়ি উঠাইলাম, এক ঝুড়ি, আর সবই ওলা বীজরা ওখানে, ওলা সব থাক বীজ, আর একদিন উঠাবো, সংরক্ষণ করে রেখে দেবো কটা। সিমগুলা তা আছে। এই যে আমাদের ফুলের গাছ, শীত শেষ হয়ে গেছে, তাও দেখেন ফুল কত সুন্দর। ফুলের বীজগুলো উঠিয়ে রাখতে হবে। আর এই সাইডটাই এই যে তো সিম আছে প্রচুর, সিমগুলো উঠাতে হবে, কখন আর উঠাবো। এই লাফাগুলা পরশু দিনকেই তুললাম অনেকগুলো, আবার এগুলো কতগুলো হয়ে গেল। এখান থেকে একটা বীজ রাখবো। কফি তুলতে হবে একটা, কোন কফিটা বললাম যে ওইটা বীজ রাখবো, তাহলে এটা উঠিয়ে নিই এই কফিটা। এই যে আমাদের টাটকা ফুলকপি। এবার যাব পালং শাক উঠাতে। ওখানে একটা লঙ্কা গাছ হয়েছে। এই আমার ক্যাপসিকামটা বড় হচ্ছে এখানে। বাবা একটা ধরিও উল্টে পড়িয়েছে এখানে গাছটা।
এই যে এই যে দেখেন এগুলো শীষ হয়ে যাচ্ছে না খেলে পরে, এগুলো কাটতে হবে। আর আমার হাতে দেখছেন মেহেন্দি, এটা হচ্ছে নাফিসা পরিয়ে দিয়েছে। নাফিসা যে অর্গানিক মেহেন্দি বানাচ্ছে, হালাল মেহেন্দি, সেই মেহেন্দি কালকে পরিয়ে দিয়েছে। আর আমরা হচ্ছি কাজের মানুষ, বেশিক্ষণ দিয়ে রাখতে পারি না, মাত্র দশ মিনিট রেখে উঠিয়ে দিই। তো কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে যেখানে মিষ্টি কুমড়ো লাগিয়েছে, তার জন্য পানি দিচ্ছে গাছে। বেড়েছে খুব তাড়াতাড়ি বের হয়ে গেল। হাতে শুধু ফুলগুলাই করলেছিল,
পালং শাক অফ সিজন, তার লেগে সব শীষ বেরোতে লাগলো।
অনেকগুলা পালং শাক কেটে নিয়েছি। এই যে এবার বাড়ি যাব। চলো এই কফিটা টোলা রেডি হয়ে চলো এবার। চলো বিছানা চাই, এটা পাতলা দুর্বল ওগুলা সব গোছিন ভরলে। এখানে তো আমি সব সবজি ভরে নিয়েছি, বেগুন, টমেটো, শাক, মটরশুঁটি, ফুলকপি। আর এইদিকে এই যে মেহেকের আব্বু কলা কাটছে এবার। সেদিন কলা
দুদিন জাগে দিয়েছিলাম, এবার নরম হচ্ছে, এবার কেটে বাড়ি চলে যাবো। নরম হচ্ছে,
বাড়িতে আস্তে আস্তে পাকবে, তখন খাওয়া হবে। এর আগে দু কাজ খাওয়া হয়েছে। আর এই যে এখানে ঘুগনি করে রেখেছি টিফিনে ভরে, এই যে তো ভরে নেব। আখ আছে, অনেক সবজি আছে, আপনাদেরকে সব কিছু দেখানো হয়নি, সব ব্যাগে ভরে নিয়েছি। তাড়াতাড়ি করছি, বাড়ি যেতে হবে আবার। প্রতিদিন আমাদের ব্যাগ ভারী হয়, এখানে সবজি আর ফল। চলো এবার বাড়ি আমরা, ফাঁকা যায় না।
কোনদিন ফাঁকা যায় না। আমাদের তো কাজ এখানে হয়ে গেল। নাফিসা কি নাস্তা করেছে দেখি গে।
কি নাস্তা করছে? গাছে লেবু আছে কি দেখি আমি একটা। কাগজি লেবু আছে?
লেবু আছে, দেরি হবে। এই সত্যি পাঠিয়েছিল না তুমি?
আজ থাক গা, কালু খাবো। চলো ওই বাড়িতে আবার দুধ নিতে হবে, একটু দেরি হবে।
আমরা বাড়ি চলে এসেছি, আর আজানও হলো।
নাফিসা সব ঠিকঠাক করে রেখেছিল।
আজান হলো, মুখে ইয়ে করা পানি দেওয়া হয়েছে।
আর আর কি কি করেছে সেটা দেখিয়ে দিই একবার।
নাফিসা কি করেছে?
এই যে ডিম, আর দুধে ভিজিয়েছে, পাউরুটি, সিঙ্গাড়া, ঘুগনি, তিন রকমের হালুয়া আছে এখানে, খেজুর, শসা, মরব্বা, স্যালাড, শরবত।
ডিম সেদ্ধ, ব্রেড আর শরবত। না মেহেক কুণ্ড করলে? হ্যাঁ, তুমি করোনি?
মেহেক কোনো করেছে? কিছু করেনি মেহেক।
সব নাফিসা করেছে।
হুম,
ঘুগনি তো আমরা করে নিয়ে এলাম। ঘুগনিটা আজকে দুটো হয়ে গেল নাকি?
আজকে দুটো দেওয়া শেষ, মেয়েকে দুটো হয়ে গেল। কালকে
কাল করবে তো দেখছি। ঠিক আছে, শরবত ঢালো। আমাদের ইফতার খাওয়া হয়ে গেছে, এবার নামাজ পড়বো।
নামাজ পড়ে তখন আমি মুড়ি খাবো।
এনায়া কাঁদছে কুমা কুমা করে, ঘুগনিতে মুড়ে তখন।
ইফতার করবে মনে হয়, কাঁদছি।
এবার আমরা মুড়ি খেতে বসে গেছি নামাজ পড়ে। সিঙ্গাড়া আর ঘুগনি
মিনি সিঙ্গাড়া ছোট্ট ছোট।
আর স্যালাড, স্যালাড ছোলা। আজকে দুটো কাটলো, মেহেকার দুটো হলো নাকি?
হ্যাঁ, মেয়ে বলেছে পরপর দশটা থাকবে। কিছুই তো মনে হয় না নাকি?
ওই মাঝে মাঝে একবার চকলেট খেতে মনে হয়েছিল দিনে।
হ্যাঁ,
হুম,
ফোনে খালি খাবারের ভিডিও আসছে।
হ্যাঁ,
ফোন দেখছে, ফোনে খালি খাবারের ভিডিও।
নেই খেতে মনে হচ্ছে নাকি?
না বেশি মুড়ি খাবে? হ্যাঁ মুড়ি খানি।
খেয়েছো?
ঠিক আছে, মুড়ি খেয়ে নি। বিসমিল্লাহ। আমাদের তো ইফতার করার পর একটু রেস্ট করে নামাজ পড়ে নিয়েছি, তারাবি।
তারাবির নামাজ পড়া হয়ে গেছে।
তারাবির নামাজ পড়ার পর এবার ভাত খেতে বসেছি।
আর নাফিস আগে ভাত খেয়েছে, তারপরে তারাবি নামাজ পড়েছে, বলছে যে হজম হয়ে যাবে উঠা বসা করে।
আর তরকারি কি দেখাচ্ছ?
তরকারি এই যে
টক দিয়ে মাছ নাকি?
টক দেয়া, তেঁতুলের টক দিয়ে কাতলা মাছ, আর এই যে বরবটি, মটরশুঁটি, আলু একসঙ্গে চচ্চড়ি করেছি, আর ফুলকপি ভাজা, ডাল।
তেঁতুল, তেঁতুলের টক।
আর বেশি কিছু করিনি, একবেলা তরকারি এই হচ্ছিল।
আর আচার কি হবে? টক আছে তো।
আমি একটু নেবো, আচ্ছা নেবি?
ঘুমাইছিলেন নাকি?
হ্যাঁ, আমাদের এই এক বয়ম করে আচার, কুলের আচার, মানে দশ দিনও যাবে না, দুবার করে খাই, দুপুরে একবার রাত্রে একবার। কিন্তু এখন যেহেতু রোজা চলছে, শুধু একবার দুপুর, দুপুরে তো বাদ, শুধু রাত্রে, তার জন্য এটা মনে হয় কুড়ি দিন যাবেন কি হ্যাঁ।
ঠিক আছে, ভাত খেয়ে নি। আজকের ব্লগটা এখানে শেষ করো।
আজকে দ্বিতীয় রমজানের আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার রোজার কোনো ব্লগ নিয়ে।